Hello guys, welcome to our channel RajeshAsmita। তো এই যে Mumbai এসে গেছি আবার, এই নিয়ে হলো সেকেন্ড বার। তো এসেই এই যে এইখানে দেখতে পাচ্ছ, আর ওই যে ওই সাইডে লম্বা বিল্ডিং দেখতে পাচ্ছ, এটা হলো গিয়ে ওবরয় হোটেল। তো এই সাইডে দিয়ে গিয়ে তাজ হোটেলে যাওয়া যায়। তো গাড়ি দিকে যাচ্ছিলাম, তো হঠাৎ দেখি এই যে এই দোকানগুলো চোখে পড়লো। তো ড্রাইভার দাদাকে বললাম, "একটু সাইড করে দাও আমাদেরকে, এখানে আমরা একটু যাবো।" তো বললো, "ঠিক আছে, যাও, দেখে আসো, এখানে আছে।" এসে তো দেখি, ওয়াও, এত কালেকশন, এত ভ্যারাইটিস কালেকশন। তো এত ভালো লাগছিল না দেখে। তারপরে ভাবলাম যে, আর এই যে আসা, Mumbai আসার ক্লিপটা নেওয়া হয়, কারণ কি যখন থেকে আসছিলাম তখন থেকেই প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর এত বৃষ্টির মধ্যে কোনো ক্লিপই নেওয়া হয়নি। তো এসেই আগে ফ্রেশ ট্রেশ হয়ে ওইদিকে এসে গেলাম। তো এসেই আমার সবের প্রথমে যেটা চোখে পড়েছে এই দোকানটা, তারপর ভাবলাম যে না, এইটাতেই আগে নেমে যাই। আর এই যে এগুলো ঝুমকা, এগুলো মারাঠিরা অনেক, পাঞ্জাবিরা ওরা অনেক বেশি পরে। তো আমি এগুলো নিলাম না, কারণ কি আমি এগুলো তো পরি না, তাই আমি এগুলোকে অ্যাভয়েড করলাম। তো এই যে এখানে দেখো আরও ভ্যারাইটিস, এত ভ্যারাইটিস, কোনটা নেবো কোনটা না আমি নিজেই কনফিউশন হয়ে গেছি। তো এই যে আমার ভাই এসে, এই যে ওরা হলো গিয়ে আমার দুটো ভাই, এই যে ও হলো আমার মামাতো ভাই, আর ওইটা হলো গিয়ে আরেকটা ওর ফ্রেন্ড। তো আমরা তিনজনই এসেছিলাম। তো ওকে বললাম, "ঠিক আছে, ধরো, আমি একটা ট্রাই করি, কিছু তো নিয়ে যাই এখান থেকে আসলাম যখন।" তো এই যে এইদিকে আমি এখানে একটা গলার চুজ করলাম। তো চলো যাওয়া যাক অন্য একটা ইয়েতে। তো চলো, বাই।